Disco cutting,
Disco cutting, disco cutting কেমন বাদে?
এই যে ছোট ছোট করে
সব জায়গায় আমরা ছোট ছোট করতে হয়, এইটুক ডিজাইন।
একটা ডিজাইন। হ্যাঁ দেখি, বাদ্যা কাটিং দিয়ে তো কেউ কেউ বিয়ে করলো না, এখন ডিস্কো কাটিং দিলাম।
হ্যাঁ, ডিস্কো কাটিং দিলে করে কাজ হবে
আল্লাহ যদি হয় হবে, না হলে নাই।
তাই তো।
হুম,
এখন ওই খালি চুল কাটিং দিলেই কি ডিস্কো কাটিং হয়ে যায়, না অন্য জায়গায় কাটিং আরো অনেক কিছু করা লাগে?
অন্য জায়গায় কাটিং করে দেবো, যার কাছে বিয়ে বসবো তারে কাটিং করে দেবো।
আচ্ছা, আপনি কিছুক্ষণ আগে একটা কথা কইলেন না, ওই যে কি না থাকলে বলে দাম দেয় না, ওইটা কি? ওইটা একটু বলেন তো।
ওটি ভালো না, কইলাম মেয়েদের সৌন্দর্য পিছন সামনে এগুলি না হলে ভালো লাগে না, তাই বললাম।
না একটু বলেন শুনি। আচ্ছা আচ্ছা, তাই।
আর ছেলেদেরও পিছন সামনে সুন্দর না হলে ভালো লাগে না,
আর ছেলেদের পিছন দেখি, ছেলেরা তো সামনে আর মেয়েরা হলো পিছন ভালো লাগতো নাকি?
ওইটা বললাম না, মানে ফিটফাট ফিটিং সুন্দর, তাই বললাম।
হুম, আচ্ছা,
এই যে আমি আমি মোটা তেমন না, মোটাও আবার মোটাও না, কিন্তু আমি ফিটিং, আমার ভুঁড়ি টুড়ি নাই।
মোটাও মোটাও না। হাতি দেখতে কেমন?
হাতি এই যে ক্যামেরা আলাদের মতো।
ক্যামেরা না দর্শক, আমাদের সামনে যে আছে ছোটখাটো একটা জলহস্তি হতে পারে।
এই এদিকে আর ভিডিও করবো না, না না আর করবো না,
হ্যাঁ না আমি বলতেছি, কিন্তু সেই ব্যক্তিটা রোজা থাকে, হ্যাঁ, খাবার না পায়া দেখেন না, খাবার না পায়া কত শুকায় গেছে, স্বামীর সুখে বেচারাটা একদম শেষ হয়ে যাচ্ছে।
না আর করবো না। তো সবারই তো স্বামী দরকার, আমার কি সকাল লাভ নাই?
না
আমারও তো একটা স্বামী দরকার।
আম
মানুষের জীবন কি এইভাবেই যাবে? জন্ম থেকে এইভাবে, তিন দিন সংসার হয়েছে ওই পর্যন্ত তালা মারাই রয়েছে, তামা সব কিছু তালা মারা।
হ্যাঁ সব তালা মারা, আল্লাহ জং পড়ে যাচ্ছে।
তো স্বামীও পাই না, তালা জং পড়বেই তো, তালা থাকলে তো জং অবশ্যই পড়বে।
তাহলে এখন সুন্দর একটা চাবি দরকার,
সুন্দর একটা মনের মানুষ দরকার না, স্বামী পাইলেই তো সব পাওয়া।
চাবি দরকার না? তো দর্শক দর্শক বেচারাটার জামাই কিন্তু অনেক আগে মারা গেছে, হ্যাঁ চলে গেছে চলে গেছে।
না মারা যায় নাই, মিশে কথা কোন কেন, ফেলাইয়ে দিয়ে গেছে একজন, না মিথ্যে বলি না, সে আমারে ফেলিয়ে দিয়ে গেছে, দোয়া করি আল্লাহ তারে ভালো রাখুক।
হ্যাঁ, তো বিয়ে থেকে করছে নাকি আবার?
বিয়ে তো করছে, আমি যে বাদ্যানি বললাম না, নিজের নাম লিখতে তেরোটা কলম ভাঙে, একটা নাম্বার আমার ছেলেটার কাছে আমি শিখছি অনেক কষ্ট করে।
হুম হুম, অনেক কষ্ট করে।
হুম হুম, আপনি ওইটা বললেন না?
নাম্বারটা বলতে পারবেন? হ্যাঁ, আপনি বলতে পারবেন নাম্বার?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে একটু পরের নাম্বার বলতেছি। তো ওই যা
আপনি আমার লগে খালি মজা করেন, আমি যে দুঃখী আপনার কাছে আইলে একটু হাসি আসে, নাহলে এই যে বুকে ব্যথা বেড়ে যায়, একা একা থাকি, ভালো লাগে না, মা নাই বাপ নাই, চারটে ভাই বউ লিয়ে ব্যস্ত, দুইটা বোন, একটা বোনের বিয়ে হয়ে গেছে, এখন আমি আছি, সবার ছোট আমি।
ওইটাই আমি বলতে চাচ্ছি। আচ্ছা দর্শক, আমি বলি তাহলে, আমার সাথে যেহেতু বেচারাটা একটু বিনোদনে চাই, আসলে একা একা থাকতে ভালো লাগে না, ঠিক আছে?
এর লেগে ভাইয়ের কাছে আসি, যে ভালো ভালো কথা কয়, এর লেগে ভালো লাগে মনটা। স্বামী তো আর নাই যে কার লগে কথাবার্তা কব,
আচ্ছা, যদি কেউ এরকম কথা কইতে চায়, যদি যোগাযোগ করতে চায়, ঠিক আছে, তো নাম্বার কি বলতে পারবেন?
আমরা তো কেউ খারাপ কথা কয় না, এখন খারাপ ভালো যে কবে তার সাথেই কথা কব, কি করবো, নিজে ভালো সব ভালো।
সেটাই।
ওর খারাপ ওর মুখ দিয়ে বলবে, আমার যা আসে না, ওর মুখ আল্লাহ এমনি বানিয়ে দেবে বুবা।
একাই করে দেবে। তো দর্শক নাম্বারটা
হ্যাঁ, কেন আমরা হলাম মেয়ে জাত, নারীর জাত, আমরা অভাবে আইছি, আমরা চেহারা দেখাইতে আসি নাই, রূপচর্চা বাড়াইতে আসি নাই, একটু সুন্দর হয়ে আসি মানুষের কাছে, কাপড় চোপড় চেয়ে টেয়ে এলে ভিডিও টিডিও করি, এর লেগে আসি। আমরা তার এইসবের লেগে আসি না যে খারাপ আকাম কুকাম এইসব আমরা পছন্দ করি না।
zero zero one nine five nine four eight two zero two four, zero one nine five nine four eight two zero two four, শূন্য এক নয় পাঁচ নয় চার আট দুই শূন্য চার দুই, তাই তো?
হুম, জিরো ওয়ান, আমি গুনে গুনেই কই ভুল হবে, zero one double seven two eight four one double seven.
জ্যোতি আপু কি নাম্বার এটা মুখস্থ করছেন না? হ্যাঁ, গুনে গুনে খান, গুনে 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 গুনেই সব হবে, তাই তো নাকি?
গুনে গুনেই তো সব হবে, যা হবে গুনে গুনেই হবে।
কয়বার করে হবে?
কি
মানে জামাই কয়বার কয়টা হবে?
জামাই একটা হয়েছে আর তো হইতেছেই নাই, কপালে তো স্বামী মিলতেছেই নাই।
এটা হলে পরে হবে তো?
আল্লাহ যদি হয় তো হবে, সব পাতা খাইয়ে দেবো, তাও আমার স্বামী আমার মন জুড়ে অন্তর জুড়ে থাকবে।
সাদা তুলসী পাতা খাওয়াবেন তো? মনের জামাইয়ের মন মন ইয়ে মানে মনে আনন্দ দিতে পারবেন তো?
কেন আমি কি ন্যাংরা না কানা? আমার যে আনন্দ আছে জামাইরে তো তা নাই।
তা
আসলে ভাগ্য আর স্বামী মেলে না, কি করব? স্বামী মিললে আনন্দ দেওয়া যায়, না মিললে কেমনে আনন্দ দেবো? নিজেরই আনন্দ নাই, বুক ফাটা দুঃখ, নুন আনতি পান্তা ফুরায়।
যাক,
মা নাই বাপ নাই স্বামী নাই কে খাওয়াবে? প্রবাসীরা আমার দুঃখ বোঝে না, যাদের সব কিছু আছে তার দুঃখ বোঝে। খারাপ যারা তাদের কাছে ঠিকই যায়, যে ভালো তার কাছে যায় না।
খারাপ বলতে কি বোঝায়? খারাপ বলতে কি বোঝায়?
খারাপ মানে কত রসের কথা বলে তাদের কাছে যায়। আমি যে ওই যে কথা বলি একটুই করে, এর লেগে আমার সাথে ফোনে কথা কয় না।
কি করে মানে ভিডিও কলে ভিডিওতে কি তারা অনেক কিছু বিনোদন দেয়?
ওই যে আমার তো ভিডিও নাই, এখন ঠিক করছি, ভাঙা মোবাইলটা আবার ঠিক করছি, আবার যে ভেঙে টেঙে যায় ওটা আল্লাহর হাতের কথা।
হুম, এত ভাঙা ভাঙি করলে কেমন হয় বলেন তো দেই।
তো এখন কি করবো, কেউ তো আমার একটা মোবাইলও কিনে দিল না, আইফোন তো। সেলাই মেশিনে কাজ আর করি না, সেলাই মেশিন পাই না কিছু না। এখন জুড়ি আছে না, কাপড়ের জুড়ি লাগাই, দুইশো টাকা করে পাই।
ওই যে আপনার হাতের অনেক জিল জিল করতেছে, এই যে এই যে ডানায় ডানায়, হ্যাঁ
এগুলি তো চুরি। ওটা এই বেলা লিয়ে আইসি একজনের, দেখো না গায়ে ঢোলা হয়।
ওই যে জির জির করতেছে, জ্বলতেছে, ওই দেন রোদি জ্বলতেছে।
হ্যাঁ জ্বলেই তো, আমারও তো জ্বলে, ঝিলঝিল করে, আমারও জ্বলে, আমার চেহারাও জ্বলে, কিন্তু আমার স্বামী নাই, এর লেগে জ্বলে না,
আপনার জ্বলে না, মানে ব্লাউজ জ্বলতেছে না? ও আচ্ছা আচ্ছা, এখন জ্বালাইতে হলে তো স্বামী লাগবে না।
স্বামী লাগে। হ্যাঁ,
আচ্ছা যাক ভালো। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমি নাম্বারটা বলি, নাম্বারটা ভুল হয়েছে।
আচ্ছা বলেন।
Zero one double seven two eight four one seven double two হয়েছে না?
হুম, দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
লাস্টে বাইশ।